বন্ধুরা, আজ আমরা এমন একটি গাছের কথা আলোচনা করব যাকে বলা হয় দেবতাদের উপহার। হ্যাঁ, গাছটি হচ্ছে পারিজাত গাছ। বন্ধুরা, এটি কোনো সাধারণ গাছ নয়, এ হলো সেই গাছ যার ফুলে গন্ধে স্বর্গের অনুভব হয়, যার স্পর্শে মন শান্ত হয়, যার উপস্থিতি ঘরকে পুণ্য ভূমিতে রূপান্তরিত করে। এক পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে পারিজাত গাছের জন্ম স্বয়ং স্বর্গে। সমুদ্র মন্থনের সময় এই গাছটি ছিল চোদ্দটি রত্নের অন্যতম, যা মন্থন থেকে উঠে এসেছিল। স্বয়ং ইন্দ্রদেব এই গাছটিকে স্বর্গে রোপণ করেন এবং দেবতারা এর ফুল ব্যবহার করতেন পুজোর জন্য। এর ফুল এতটাই অলৌকিক যে এটি মাটিতে পড়েও নোংরা হয় না, কারণ এটি রাত্রিবেলা ফোটে এবং ভোরের আলোতে মাটি ছুঁয়ে পড়ে যায়, যেন ভগবানের চরণে নিজেই নিজেকে উৎসর্গ করছে। মহাভারতের একটি বিখ্যাত অধ্যায়ে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ একবার স্বর্গে গিয়ে এই গাছ নিয়ে আসেন। দেবরাজ ইন্দ্র এই গাছ দিতে না চাইলে ভগবান শ্রীকৃষ্ণ পরাজিত করে সেই পারিজাত গাছ মর্তে নিয়ে আসেন। তিনি প্রথমে এটি রোপণ করেন তার স্ত্রী সত্যভামার প্রাসাদে, কিন্তু রুক্মিণীও এই ফুল পেতে চাইলে ভগবান শ্রীকৃষ্ণ গাছটিকে এমনভাবে রোপণ করেন যাতে সেই ফুল রুক্মিণীর প্রাসাদে যায়। এই কাহিনীর মাধ্যমে বোঝা যায় যে পারিজাত গাছের মধ্যে রয়েছে ভালোবাসা, শক্তি আর সমতা বজায় রাখার বার্তা। পারিজাত ফুল ব্যবহার হয় ভগবান বিষ্ণুর পুজোয়, দেবাদিদেব মহাদেবের পুজোয়, মা লক্ষ্মীর পুজোয় এবং ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের পুজোয়। শাস্ত্রে বলা হয়েছে যে পারিজাত ফুল ভোর বেলায় না ছুঁয়ে কুড়িয়ে তোলা যায়, কারণ এটি নিজেই থেকে ঝরে পড়ে। এটি ছিঁড়লে পাপ হয়। ব্রহ্ম মুহূর্তে পারিজাত ফুল ভগবানের চরণে দিলে জীবনে আসে শান্তি, জ্ঞান এবং সিদ্ধি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই পারিজাত গাছ বাড়িতে রাখলে কি হয়, কি কি উপকার হয়, স্বর্গের গাছ এই পারিজাত গাছ আপনার বাড়ির বাস্তুর সঠিক নিয়ম মেনে কোন দিকে রাখলে আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসবে, আপনার দুর্ভাগ্য কেটে গিয়ে জীবনে আসবে সৌভাগ্য, অর্থ সম্পদ, ধন সম্পদ, দেবী লক্ষ্মী ভগবানের কৃপায় আপনার সমস্ত সমস্যার সমাধান পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই চলুন সেই স্বর্গের পারিজাত গাছ সম্বন্ধে বিস্তারিত তথ্য আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। দয়া করে বলছি, ভিডিওটি স্কিপ করে চলে গেলে খুব ভুল করবেন। মনের ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনার বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন আর এই ধরনের বাস্তবিক আধ্যাত্মিক তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য যদি পেতে চান, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন।
বন্ধুরা, তাহলে চলুন এক এক করে সেই তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরি। পারিজাত গাছ ঘরে রাখলে কি উপকার হয়, পারিজাত গাছ কোথায় রাখবেন, সঠিক দিক কোন দিক এবং পারিজাত গাছের বেশ কিছু ভেষজ গুণের উপায় যা হাতের মুঠোয় সহজ উপায়ের মাধ্যমে আপনার রোগ জ্বালা থেকে আপনি দূরে থাকতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, পারিজাত গাছ ঘরে রাখলে কি হয়? পারিজাত গাছ ঘরে রাখলে ঘরের উপকারিতা। পারিজাত গাছ রাখলে শান্তির আবহ তৈরি হয়, এটি স্ট্রেস কমায়, মানসিক প্রশান্তি দেয়, ঘুমের গুণমান বাড়ায়, পজিটিভ এনার্জি প্রবাহ বৃদ্ধি পায় এবং রাগ দুশ্চিন্তা কমে যায়। বাড়িতে এই গাছ থাকলে দেবী দেবতারা প্রসন্ন হন এবং সেই বাড়ি কুশক্তির প্রভাব থেকে দূরে থাকে, সেই বাড়িতে বাস্তুদোষ থাকে না। আর যদি পারিজাত গাছ আপনার বাড়িতে থাকে, তাহলে বিশেষ এই টোটকা উপায়ের মাধ্যমে আপনার দুর্ভাগ্যকে আপনি সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, এই অলৌকিক ফল পেতে কিভাবে আপনি ব্যবহার করবেন? প্রতিদিন সকালবেলা পারিজাত ফুল তুলে ভগবানকে অর্পণ করলে সংসারে শান্তি আসবে। শনিবার রাত্রে ঝরে পড়া ফুল যদি কুড়িয়ে নিয়ে স্নান জলে, নিজের স্নান জলে যদি সেই ফুল দিয়ে আপনি স্নান করেন, তাহলে আপনার শনির দশা কেটে যাবে। ফুল শুকিয়ে ঘরের উত্তর পূর্ব কোণে রাখলে অশুভ শক্তির প্রভাব দূর হয়। পারিজাত পাতার রস স্নানে ব্যবহার করলে শত্রু নাশ হয় এবং দেহে রক্ষা কবচ হিসাবে কাজ করে। পারিজাত ফুল দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করলে দেবী লক্ষ্মী তাড়াতাড়ি খুশি হন। তাই প্রতি শুক্রবার পারিজাত ফুল দেবী লক্ষ্মীর চরণে অর্পণ অবশ্যই করবেন। বন্ধুরা, বাস্তুর সঠিক নিয়ম মেনে এই গাছ ঘরে থাকলে একাধিক লাভ পাওয়া যায়। পারিজাত গাছ লাগার সঠিক নিয়ম বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ সবচেয়ে শুভ, কারণ ঈশান কোণ হচ্ছে সমস্ত দেবী দেবতাদের দিক, আর এই দিকে এই গাছ রাখা সবচেয়ে শুভ। দক্ষিণ পশ্চিম কোণে লাগালে জীবনে মানসিক ভারসাম্য আসে। তবে মনে রাখবেন, ভুল করে বাড়ির একেবারে সামনে লাগানো উচিত নয়, এতে আপনার অপকার হতে পারে। পুজোর স্থান বা বাগানে একটু দূরে শান্ত পরিবেশে লাগানো সবচেয়ে উপযোগী। যদি আপনি মন্দিরের সামনে লাগান, তাহলে আপনি দীর্ঘদিন আপনি ভগবানের কৃপা আশীর্বাদ পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা বলা হয়েছে। এই গাছটি বিভিন্ন প্রকারে বিভিন্নভাবে আমাদের শারীরিক সমস্যা দূর করে থাকে। পারিজাত গাছ জ্বর বা বাতজনিত রোগের জন্য খুবই উপকারী। পারিজাত পাতার কাত পান করলে জ্বর কমে, শরীরের ব্যথা দূর হয়।
চর্মরোগের জন্য খুবই উপকার। এর পাতা ও ফুলের পেস্ট লাগালে যে কোনো ত্বকের রোগ, চর্মরোগ দূর হয়। ঘুম ও মানসিক চাপ কমাতে রাতে শোবার ঘরে শুকনো ফুল রেখে দিলে আপনার মানসিক চাপ কমবে, ঘুম ভালো হবে। ইমিউনি সিস্টেম ইমিউনিটি সিস্টেম বাড়ায়। নিয়মিত যদি এর চা পান করা হয় তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের আরও বেশ কিছু হাজার হাজার ভেষজ গুণের কথা উল্লেখ আছে। আপনি যদি এই ভেষজ গুণ সঠিক ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আয়ুর্বেদ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এর পাতা বা ফুল ব্যবহার করবেন। বন্ধুরা, পারিজাত গাছ আমাদের শেখায় আত্মত্যাগ। সে রাত্রির বেলা নিজে ফোটে, কিন্তু কারো দ্বারা ছেড়ে নেওয়া নয়। সে নিজেই নিজে মাটিতে পড়ে যায়, যেন ভগবানের চরণে নিজেই নিজেকে অর্পণ করে। এই গাছ যেন জীবনের একটি শিক্ষা, নিজে জ্বলে নিজে ফুলে, কিন্তু অহংকার নয়। এই নির্লোভতা, এই আধ্যাত্মিকতা যদি আমরা হৃদয়ে ধারণ করি তবে আমাদের জীবনও হয়ে উঠবে একটি পারিজাত বৃক্ষ। বন্ধুরা, এমন অলৌকিক গাছকে যদি আমরা ঘরে স্থান দিই তবে ঘর হয়ে উঠবে দেবস্থান। সেই ঘরে বিরাজ করবেন সমস্ত দেবী দেবতারা, সেই ঘরে স্বয়ং ভগবান যাওয়া আসা করেন, সেই ঘরে স্বয়ং দেবী লক্ষ্মী যাওয়া আসা করেন। তাই বাস্তুর সঠিক নিয়ম মেনে বাস্তুশাস্ত্র মতে এই পারিজাত গাছটি, যে গাছ স্বর্গের গাছ, যে গাছ দেবী দেবতারা ব্যবহার করেন, সেই গাছ যদি আপনি ঘরে রাখেন, হাতের সামনে আপনি রোগ নিরাময় থেকে শুরু করে আপনার পরিবারের অশান্তি, আপনার পরিবারের কলহ এবং যে কোনো সমস্যার সমাধান এই গাছ থাকলে হয়ে যায়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটি বাড়ির বাস্তু নির্দেশ মতো বাড়ির সঠিক দিকে অবশ্যই লাগান। ভগবান শ্রী হরির নাম স্মরণ করে আপনি যদি লাগান ফল অবশ্যই পাবেন। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, মনে রাখবেন, বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এই গাছ যেখানে থাকে সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়, কারণ সূর্য হচ্ছে সমস্ত শক্তির উৎস। গাছের গোড়া পরিষ্কার অবশ্যই রাখবেন, কারণ এই গাছের মধ্যে স্বয়ং ভগবান বিরাজ করেন। তাই এই গাছের গোড়া পরিষ্কার রাখতে ভুলবেন না এবং এই গাছের গোড়া সবসময় পরিষ্কার রাখা উচিত, কারণ এতে সমস্ত দেবী দেবতারা বিরাজ করেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি পারিজাত গাছ কোথায় লাগিয়েছেন এবং মনের ভক্তি রেখে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।